আবার কবে?
আর এই প্রেসার বাড়তেই থাকবে।
অবশেষে পাইপ বসানোর কাজ শেষ হয়ে গেছে। এই যে দেখুন, খুব দ্রুতভাবে পানি উঠছে আর এদিক দিয়ে তারা এই পাথর ফেলাচ্ছে। দেখতে থাকুন ভিডিওটা।
সবাই দেখুন কিভাবে কাজ করছে। আজকে পাইপ গাড়া হয়ে গেছে, এখন বালু দিচ্ছে। আর এখন উড়কি ধুরকি পানি উপর থেকে প্রেসার দিয়ে উপরে সব পানির উপর দিকে চলে আসবে। এখন পানি চলে আসছে দেখুন। এই বালু হালাবার পানি খালি উচ্চতা আর এই প্রেসার বাড়তেই থাকবে। পানি অনেক উচ্চতায় উঠে যাবে। যতক্ষণ পর্যন্ত এই বালু হালাবে ততক্ষণ পর্যন্ত এই পানি প্রেসার বাড়বে। সবাই দেখতে থাকুন। তার জন্য ভাবলাম একটা ভিডিও করে নিই আমি। এই যে দেখুন কিভাবে পানি প্রেসার বাড়ছে।
একটু সাইড হন, একটু সাইড হন।
এই দেখুন পানির প্রেসার কিভাবে বাড়ছে দেখুন। এই রে, আমার ঘর সব ভেসে যাবে রে। পানির প্রেসার, অতিরিক্ত পানির প্রেসার আস্তে আস্তে বাড়ছে। দেখেন দেখেন পানির প্রেসার কিভাবে বাড়ছে।
অবশেষে সব শেষ হয়ে গেল, কাজ শেষ পর্যায়ে। এই দেখুন সবাই হাতে হাতে কাজ করছে। এখন পুরা কাজ ফিনিশিং, মুখ আটকে আজকে চলে যাবে। ঠিক আছে, আবার কবে? আবার কবে?
আবার পরশুদিন।
আবার পরশুদিন সারাদিন ওয়াশ করা হবে।